আসসালামু আলাইকুম, welcome back to my channel. বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের মাঝে আরেকটা নতুন রেসিপি নিয়ে হাজির হলাম। ইটা মাছ দিয়ে আলু রান্না করলাম। রেসিপিটা কেমন হয়েছে প্লিজ কমেন্টের মাধ্যমে জানাও। ভিডিওটা ফুল ওয়াচ করে দেখবা, স্কিপ করে দেখিও না কেউ, প্লিজ রিকোয়েস্ট করলাম সবাইকে। মাছগুলোকে লবণ হলুদ দিয়ে মেখে নিয়ে কিছুক্ষণ রেস্টে রাখলাম আগে থেকেই। একটা কড়াই বসিয়ে ওটার ভিতর তেল দিয়ে মাছগুলো একে একে দিয়ে দিব। তেলগুলো গরম হয়ে গেলে এই মাছটা আমি এই ফার্স্ট টাইম রান্না করছি, আগে কখনো রান্না করি নাই। সবগুলো মাছ দিয়ে দিলাম। এক পাশ হয়ে গেলে আরেক পাশ উল্টিয়ে নিব। উল্টিয়ে নিয়ে সুন্দরভাবে ভেজে নিব মাছগুলো। মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নিব চুলা থেকে। আরেকটা কড়াই বসাই দিব, দিয়ে ওটার ভিতর তেল গরম করে পেঁয়াজ ঢেলে দিব। পেঁয়াজগুলোকে ভালোভাবে নাড়াচাড়া করে নিলাম। পেঁয়াজগুলো হালকা লাল হয়ে গেলে এর ভিতর রসুন বাটা দিয়ে দিব। রসুন বাটা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিব। নিয়ে বাটা মরিচ দিব, কাঁচামরিচ বাটা। কাঁচামরিচ বাটা না দিলে ভালো লাগে না আমার থেকে, লাল মরিচ একটু কম খাই। মশলাগুলোকে ভালো করে নেড়ে চেড়ে নিব কাঁচা গন্ধ যাওয়ার জন্য রসুনের। এবারে সামান্য পরিমাণ পানি দিয়ে দিব মশলাগুলো যেন না পুড়ে যায়। এর মধ্যে একে একে লবণ, হলুদ, জিরা গুঁড়া, মরিচের গুঁড়া সব একসাথে দিয়ে দিলাম পরিমাণ মতো। দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিলাম। ভালো করে কষিয়ে নিব মশলাগুলো। মশলাগুলো কষানো হয়ে গেছে, উপরে দিয়ে তেল বের হয়ে গেছে। এর মশলার ভিতর আলুগুলো দিয়ে দিব। আলুগুলোকে ভালোভাবে কষায় নিব, ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিব। একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢাকনাটা তুলে আবার নেড়ে চেড়ে দিব।
আলুগুলোকে ভালোভাবে কষিয়ে ভিতরে একটু পানি অ্যাড করে দিব। দিয়ে আবার একটু নেড়ে চেড়ে নিব। একে একে সব মাছ উপরে দিয়ে দিয়ে দিব। মাছগুলো দিয়ে দিচ্ছি, দেখুন অনেক সুন্দরভাবে উতলে নিলাম। মাছগুলো হয়ে গেছে, এবার নামিয়ে নিব। নিয়ে খাওয়ার জন্য পরিবেশন করে নিব একটা পাত্রে। সুন্দরভাবে সাজিয়ে নিলাম একটা প্লেটে মাছগুলো। দেখেন কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, খেতে অনেক মজা লাগছে। এই মাছটা আমি আগে কখনো খাইনি, ফার্স্ট টাইম খাইছি, আমার থেকে অনেক ভালো লাগছে। প্লিজ ভিডিওতে যদি ভুল ত্রুটি হয় সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবা, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে নিবা। ভিডিওর ভালো মন্দ কমেন্টের মাধ্যমে জানাবা, ভিডিওটা শেয়ার করে দিও। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।